আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। দেখেন এখানে একটা সোপাতে কি পরিমাণ কি পরিমাণ চারা গজিয়েছে। আসলে একটা ছোপায় কি পরিমাণ চারা গজিয়েছে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখেন কত সুন্দর ফলন, কত সুন্দর ফলন। কোনো রকম সার দেওয়া হয়নি, কীটনাশক দেওয়া হয়নি, হচ্ছে কাঁচা ঘাস। আর দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে, সেই কাটিংগুলো কাটতেছি। এখানে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে জেলায় কাস্টমারের কাছে প্রোডাক্টগুলো বিক্রি করেছি, সেই প্রোডাক্টগুলোর দৃশ্যই আপনাদের মাঝে আবার তুলে ধরছি। আসলে আমরা একজনের অর্ডার করা কাটিং আরেকজনকে দেখাচ্ছি, এরকম করেই আমরা ভিডিও ক্রিয়েট করি। দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং কাটার দৃশ্য। এই যে এখান থেকে গাছগুলো আমরা সংগ্রহ করব, তারপরে গাছের ওই যে মরা পাতাগুলা ছড়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট আবৃত যে কাটিংগুলার শক্ত কাটিংটা রয়েছে সেটাটা একটা চার থেকে পাঁচ ছয় সাত গিট করে আমরা প্রত্যেকটা করে কাটিং আমরা সংগ্রহ করে থাকি। সেই কাটিংগুলো আমরা বিভিন্নভাবে প্রক্রিয়াকরণ করে আপনাদের মাঝে দিয়ে থাকি। সেই ঘাসগুলো আপনি রোপণ করে আপনি পাচ্ছেন এরকম ভালো মানের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা কিনা আপনার গবাদি পশুর জন্য খুবই কার্যকর। ইন্দোনেশিয়া থেকে আমদানি করা হয়েছিল এই ঘাসটা, এখন বাংলাদেশের অনেক জায়গায় এই ঘাসটা চাষ করছে খামারিরা। কারণ এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, অতিরিক্ত পাতাযুক্ত। এটা আপনার যে কোনো খামারির কাছে একটা খুবই পপুলার জনপ্রিয় ঘাস। দেখেন এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে খুবই কাছাকাছি করে গিট থাকে। আর দেখেন আর এগুলা নরম, রসালো, মিষ্টি। আর এটা হচ্ছে আপনার কি বলবো মেডিসিনের মতো, অল্প খাইলে আপনার গরুর সুস্বাস্থ্যের জন্য, আপনার গরু সুস্বাস্থ্য রক্ষা করার জন্য একটা ভালো মানের পোটেনশিয়াল ঘাস। বন্ধুরা, আপনি যদি কাঁচা ঘাসের যোগান বৃদ্ধি করতে চান, কাঁচা ঘাস দিয়ে গবাদি পশু পালন করে লাভবান হতে চান, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পরিপক্ক কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন এখানে কিছুদিন আগে ঘাস কাটা হয়েছে, সেখান থেকে আবার অঙ্কুর গজিয়ে আবার পরিপূর্ণ একটা ঝাড় হবে। দেখেন এখানে অভাব, এই যে এখানে রয়েছে, এরকম পর্যায়ক্রমিকভাবে কিন্তু এগুলা কিন্তু কাটা হয়েছিল, আবার হচ্ছে। যদি আপনি আপনার খামারের আয়তন অনুযায়ী যদি এই ঘাসটা রোপণ করেন, আপনি এক প্রান্ত থেকে ঘাসটা কাটবেন, দেখবেন আরেক প্রান্ত আপনার গবাদি পশুর খাওয়ানোর উপযোগী হয়ে যাবে। বর্তমান প্রেক্ষাপটে দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই দৃষ্টিকোণ থেকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ঘাসের মতো মানসম্মত ঘাস আপনার খামারের অনায়াসে মোড় ঘুরিয়ে দিতে পারে। বন্ধুরা দেখেন, এখান থেকে আমরা ঘাস কেটে বিক্রি করে দিয়েছি এবং যে ডগাগুলো আমরা গবাদি পশুকে খাওয়াইছি, আবার পর্যায়ক্রমে কিন্তু ঘাসগুলো আবার হয়ে যাচ্ছে। এরকম করে আসলে সারা বছর আমাদের কাছে পরিপক্ক কাটিং থাকে এবং ঘাসের অনেক প্রচুর পরিমাণ ঘাসের যোগান থাকে, যেটা আমাদের খামারের গবাদি পশুর জন্য ইম্পর্টেন্ট এবং আমরা ভালো ভালো কাটিং আপনাদের দিতে সক্ষম হই, কারণ পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান আমাদের কাছে রয়েছে। স্টেপ বাই স্টেপ ঘাস করা হয়েছে। দেখেন ওই যে আরেকটা রয়েছে প্রজেক্ট রেডি করা, এটার পরে আবার ওই প্রজেক্টে আমরা হাত দেবো। এরকম করে সারা বছর পর্যায়ক্রমে কিন্তু আমরা কাটিং পাচ্ছি। যদি এরকম কাটিং আপনাদের প্রয়োজন হয়, ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।